পরিশ্রমের কারণে। এবং এই সারগামের যখন একটি লিফলেটের মধ্যে দিয়ে উনি, এটা উনি নিজেই সব কিছু দেখে কিভাবে লিফলেটটি দিতে হবে সেটি উনি করে দিতেন। এবং এই সারগামের এই লিফলেট বিতরণ করতে গিয়ে অনেক সংঘর্ষ হয়েছে, অনেক ধরনের অনেক ইতিহাসও আছে, এগুলো আজকে আমি বলছি না। এটা এত সহজে সারগামটা প্রতিষ্ঠিত হয়নি। যদি কেউ মনে করে থাকে যে খুব সহজে সারগাম প্রতিষ্ঠা হয়ে গেছে, এরকম নয় আর কি। এটা পদে পদে অনেক বাধা ছিল, অনেক ষড়যন্ত্র ছিল, অনেক বৈরিতা ছিল, সব মিলিয়ে আমরা সে সময় করেছি। তো আজকে প্রায় 24 আর এদিকে 13, 37 বছর, 37 বছর, প্রায় চার যুগের কাছাকাছি সারগামের প্রতিষ্ঠা হয়েছে। আমি মনে করি যে আজকের এই নতুন বছরে সারগাম অপসংস্কৃতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, অমানবিকতার বিরুদ্ধে তারা লড়াই করে যাবে, যেভাবে প্রথম থেকে তারা লড়াই করেছে। সারগামের প্রথম যে সম্মেলনে আমরা বইটি বের করেছি, এই সম্মেলনের মধ্যে দিয়ে আমি সভাপতি হয়েছিলাম চট্টগ্রাম মেডিকেল কলেজের সারগাম। ওই ম্যাগাজিনটি কারো কাছে আছে কিনা জানি না, কিন্তু এখানে প্রথম প্রচ্ছদ ছিল রক্ত ঝরছে, রক্ত, রক্ত, এভাবে রক্তের একটা প্রচ্ছদ ছিল, কারণ সারাক্ষণ আমাদের ছেলেদেরকে মারা হতো, না হয় হোস্টেলে, না হয় ক্যাম্পাসে, না হয় কোথাও যেতে, শুধু রক্ত রক্ত ঝরত। যার কারণে ওটার প্রচ্ছদ করেছিল রকিব, আমার ফ্রেন্ড, সে আমেরিকা চলে গেছে, ডাক্তার রকিবুল্লাহ। ওই প্রচ্ছদটা সে করেছিল। আমাদের যে সিন্টু আছে, রকিবের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু। আমাদের জুয়েল আছে, ইঞ্জিনিয়ার জুয়েল, বুয়েটের কৃতি ছাত্র, সেও রকিবের বন্ধু। রকিব অবশ্য সিলেট মেডিকেল কলেজের ছাত্র ছিল, কিন্তু আমার ছোটকালের বন্ধু থাকার কারণে প্রচ্ছদটা সেই করেছে। সিলেট মেডিকেল কলেজে যারা পড়েছে, সেখানে শহীদ মিনারটা যেটা, সেটা রকিবের করা ডিজাইন। তো যাই হোক, আমার মনে হয় আজকে এই স্মৃতিগুলো এই জন্য বলছি, ওই সারগামের যে ম্যাগাজিনটা বের করতে ওই সময়, সবার জানা উচিত, ছোট ছোট বাচ্চারা এখনো তোমাদের, এখন কত তোমাদের? 67। মানে চিন্তা করো তো, আমরা ওই বইটি যখন বের করি, ওই সময় আমি যে সম্মেলন করেছি, 1 লক্ষ টাকা খরচ করে সম্মেলন করেছি ওই সময়, 89 সালে। এবং ওই সারগামের যে ব্যাক পেজ, ওইটা কিন্তু আমার নিজেই আমি মডেল ছিলাম। আমি ক্রিকেটের ব্যাট নিয়ে একটা স্টার সামার ক্রিকেট টুর্নামেন্ট সফল হোক, আমি তখন ক্রিকেটারও ছিলাম। তো স্টার সামার ক্রিকেট টুর্নামেন্ট সফল হোক, এইটা শুধু তৎকালীন শাহেদ আসগর চৌধুরী, নূপুর সিনেমার মালিক, উনি এই প্রচ্ছদটিতে 20,000 টাকা ওই সময় দিয়েছিলেন। এবং সেকেন্ড হাইয়েস্ট দিয়েছিলেন আমার মামা, ওই যে রয়্যাল প্যালেসের মালিক, উনি আমি একটা নিউ মার্কেটের একটা দোকানের অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিলাম, তখন সম্ভবত 10,000 টাকা। এরপরে আমাদের ছেলেরা অ্যাডভার্টাইজমেন্ট সংগ্রহ করেছে প্রায় 50 থেকে সব মিলিয়ে 60,000 টাকা, বাকিগুলো দিয়ে প্রায় 1 লক্ষ টাকা ওই সময় খরচ করে প্রোগ্রামটা করা হয়েছিল। এবং ওই সময় ফার্স্ট চট্টগ্রামে আমি নিয়ে এসেছিলাম ফিডব্যাক, তো তখন এসেছিল, সোলসও ছিল, মাইলসও তখন শুরু করেছে, চাইমকে ফার্স্ট চট্টগ্রাম মেডিকেল কলেজের ছাত্রদলের সম্মেলনে আমরা নিয়ে এসেছি। এবং ওই সময় আমার মনে পড়ছে যে অডিটোরিয়ামটা নতুন হয়েছে, শাহ আলম বীরউত্তম। ওই সময় আইয়ুব বাচ্চু নতুন বিয়ে করেছিল, তার ওয়াইফকে নিয়ে সে ভিতরে ছিল। আমরা এদিকে যখন সম্মেলনের দিন মিছিল করে এসে লেডিস হোস্টেলের সামনে দিয়ে যাচ্ছিলাম, দুইটা বড় বড় ক্র্যাকার ফুটানো হলো, তৎকালীন প্রেসিডেন্ট আসাদুজ্জামান রিপন ছাত্রদলের, আর আমি সামনে ছিলাম। ওই দিন কিন্তু আমরা ওই বোমাকে ভয় পাই। বোমার সাউন্ড হয়েছে পরপর দু তিনবার, এবং সেখানে ধোঁয়া উঠছে, ওই ধোঁয়ার উপর দিয়ে হেঁটে গেছে, মিছিল করেছে এবং ওই দিন ছাত্রদলকে প্রতিষ্ঠা করেছে। সেদিন যদি পিছপা হয়ে চলে যেতাম, ছাত্রদল সম্ভবত ওই দিন আর প্রতিষ্ঠা হতো। কাজে ওই সাহসিকতার সাথে সবাইকে এগিয়ে যেতে হবে, এবং এই সাহসিকতার সাথে এগিয়ে যেতে না পারলে তাহলে পরে আমরা একটি দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলতে পারবো না, যেটার জন্য গত 18টি বছর আমরা সংগ্রাম করেছি মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য। সবিশেষে ছাত্ররা সবাই মিলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের চট্টগ্রাম কলেজের মেধাবী ছাত্র ওয়াসিম আকরামের রক্তের এই স্নাত এই স্যাক্রিফাইস, সেই স্বৈরাচার মুক্ত 5ই অগস্ট আমরা পেয়েছি। অনেক ছাত্র তাদের প্রাণ দিয়েছে, অনেক জনতা, অনেক শ্রমিক, তাদের কথা আসলে আমরা বলি না, অনেক শ্রমিক, অনেক শ্রমিক তাদের প্রাণ দিয়েছে আজকের এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, সমৃদ্ধশালী, এক ঐক্যবদ্ধ বাংলাদেশ করাতে। কিন্তু আজকে আমাদের দেখতে পাচ্ছি জুলাই, অগাস্ট এবং গত 16টি বছরের যে অন্যায়ের বিরুদ্ধে, ভোটের অধিকারের পক্ষে, বৈষম্যের বিরুদ্ধে, অমানবিকতার বিরুদ্ধে ন্যায় বিচার এবং আইনের শাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে যে ঐক্যবদ্ধতা ছিল, এই ঐক্যবদ্ধতার মধ্যে কেন জানি একটা ভাটা পড়ছে। আমাদেরকে আজকে এই নতুন বছরে আমি সবাইকে আহ্বান জানাবো, সমস্ত জীর্ণতা, শীর্ণতা, সমস্ত মনোমালিন্যতা, সমস্ত অহমিকতা, সমস্ত নিষ্পেষণ, নির্যাতন, সব কিছু ভেদ করে আমাদেরকে ঐক্যবদ্ধতার জায়গায় আসতে হবে। আমাদের সবাইকে মিলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের সবার প্রিয় দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি দুর্নীতিমুক্ত, সমৃদ্ধশালী একটি নতুন বাংলাদেশ আমাদের করতে হবে। ধন্যবাদ সবাইকে। আজকে এখানে সরগামের এই অনুষ্ঠানটির জন্য আমি স্পেশালি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যারা আজকে আমার এই স্মৃতিটাকে রোমন্থন করতে সাহায্য করেছে। আমি আগামীতে ইনশাআল্লাহ মনে করছি যে সারগামের এই অনুষ্ঠানটা আরও বেশি জাঁকজমকপূর্ণ হবে, আরও বেশি বর্ণাঢ্য হবে এবং এই ব্যাপারে আমি আমার পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা চালিয়ে যাব। ধন্যবাদ সবাইকে। শুভ নববর্ষ। এসো হে বৈশাখ, এসো। ধন্যবাদ।
সেন্টু, চলো।